এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আপনারা রাস্তাটা খালিদের করে সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না ঠান্ডা বসে নরেন্দ্র মোদীর সাথে লড়াই করবে করা যাবে না অবিশ্বাস রাত থেকে লড়াই করা যাবে না তাই বলুন কানুন বাতিল দিল্লি যারা পৌঁছে যায় মারা কানুন বাতিল করে বাতিল করে কালা কানুন বাতিল করে বাতিল করে বাতিল করে ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকবো যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে পঞ্চায়েত জুড়ে চলবে এই কোদিতে নদী ভাঙবে না নদীকে জারাতে চাই যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ও সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায় এটা কোনো দিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দলো হবেই হবে ইনশাআল্লাহ আপনারা যারা এসছেন আপনারা যারা এসছেন মসজিদ বাঁচাতে এসছেন না ধ্বংস করতে এসছেন হাত তুলে বলুন হাত তুলে বলুন তাহলে আমাদের আমাদের ওলামাই আমরা বারবার এলান করেছে আপনারা রাস্তাটা খালি করে সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না ঠান্ডা খায় বসে নরেন্দ্র মোদীর সাথে লড়াই করবে করা যাবে না অবিশ্বাস রাত থেকে লড়াই করা যাবে না তাই বলেন যতভাগ দিল্লি যারা পৌঁছে যায় কালা কানুন বাতিল করে বাতিল করো কালা কানুন বাতিল করে বাতিল করো বাতিল করে নইলে ছাড়তে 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 হবে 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 অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকবো যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে জুড়ে চলবে এই কোদিতে নদী থাকবে না নদীকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ও